কেন আইছিস সালমান?
রিয়া, এখনো মনে হয় তুই আমার, সেই আশায় আইছি। যদিও তুই আমারে তোর মনের ইচ্ছা আমাকে ছাইরা দিছস, সেটা আমি ভালো করে গিয়ে জানি।
হারাইনি, শুধু তোর ভালোবাসা বুঝেছি, তোর ভালোবাসা আমার জন্য ছিল না।
তা বলস কিভাবে বল? আমি তো তোকে নিয়েই স্বপ্ন দেখেছিলাম, তোকে নিয়েই ঘর বাঁধতে চাইছিলাম। দেখ নিয়তির কি খেলা, তোর আর আমারে কতটা দূর কইরা দিল।
স্বপ্ন তো সবাই দেখে, কেউ কেউ দেখে একা, কেউ দেখে সঙ্গীকে নিয়ে। আর তুই কি করলি বল?
আমি একা স্বপ্ন দেখি নাই রিয়া, আমি তোর হাত দুইটা ধরেই স্বপ্ন দেখছিলাম। তোকে নিয়ে অনেক কিছু করার ইচ্ছা ছিল আমার। সত্যি বলছি, আমার স্বপ্নে তোর হাতটাই ধরা ছিল।
ভালোবাসিস তুই আমায় সেটা আমি জানি, কিন্তু তুই আমার ধরে রাখতে পারিস না। ভালোবাসিস তুই আমায় সেটা আমি জানি, কিন্তু ভালোবাসা মানুষকে কিভাবে রাখতে হয় সেটা তুই জানো নাই। কারণ ভালোবাসলে কিভাবে আগলাই রাখতে হয়, কিভাবে রাখতে হয়, কিভাবে কি করতে হয় তুই সেটা বুঝিস না। আজকে তুমি নও আমার, তুমি অন্য কারো, আর আমিও তোমার না।
রিয়া, তাহলে আমি কার বলো? আমি তো তোমাকেই ভালোবেসে গেছিলাম, আমি তো তোমারই চেয়েছিলাম।
হয়তো কারো, হয়তো কারো না, কিন্তু আমি জানি আমি তোমার না।
আমি জানি রিয়া, তুমি অন্য কারো হয়ে গেছো। হ্যাঁ আমি জানি, তবে এই কথাটাও মনে রাখবা, তুমি যতদিন বাইসে আছো এই পাগলটার কথা একটু মনে রেখো। তবে হ্যাঁ, পাগলটা যদি কোনোদিন মারা যায়, যদি শোনো, কবরে একটু মাটি দিতে আসছো, এতটুকু অনুরোধ করি তোমাকে।